আচ্ছা টানেন, ডাইনে যান, ডাইনে যান, সেরা। বায়োলেন বায়োলেন বায়োলেন, ইনকামিং আছে দেখা ভাই, ভাই সেই কড়া ড্রাইভ হইলো ভাই। ডাইনে লন ওস্তাদ, ডাইনে লন, সেরা ভাই। গ্রিন লাইন আছে ওস্তাদ, দেখা ওস্তাদ, দেখা ইনকামিং আছে ভাই। অস্থির টান হইলো ভাই। জায়গাটা দেখেন ভাই কি ভয়ঙ্কর সুন্দর ভাই একটা জায়গা। এই যে ওস্তাদ টান দেন, বাইরে যাবো ওস্তাদ, হালকা ব্রেক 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 ওস্তাদ ব্রেক। ইন্না নিল্লা ইন্না নিল্লা ইন্না নিল্লা ভাই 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 গেছিলাম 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 ভাই। হাই হাই ভাই ভাই গতকালকে থেকে এত কঠিন কঠিন রাস্তায় চালাইছি, এই প্রথম ভাই গাড়ি রাস্তার বাইরে গেল, তাও অল্পের জন্য বাইসা গেলাম আর কি। কেমন আছেন ভাই বলেন ভাই? অবশ্যই বলবো ভাই, দশটা গাড়ি ওভারটেক হয় নাই তো, অবশ্যই গেমের নামটা বলবো ভাই। আমাদের মনে আছে চারটা গাড়ি ওভারটেক হয়েছে, আর ছয়টা গাড়ির ওভারটেক করে হচ্ছে আমরা গেমের নামটা বলে দিচ্ছি, কিভাবে গেম খেলবেন, কিভাবে ডাউনলোড করবেন সব বলে দিব ভাই। মাত্র ছয়টা বাস আমরা ওভারটেক করবো, সো গুনতে লাগেন ছয়টা বাস। আর আপনারা কারা কোন জেলা থেকে দেখতেছেন জেলার নামগুলো কমেন্ট করে জানিয়ে দেন। যদি ফলো করে না থাকেন পেজটা, আমাদের বাসের পিছনে একটা কোথা মারেন, দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন পেয়ে যাবেন। সো দেরি না করে সবাই একটু ফলোটা করে দিন। এই যে টানেন ওস্তাদ, দেখা ব্রেকে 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 ইনকামিং আছে, দেখা টানেন গেছে। এই যে ছয়টা গাড়ি ওভারটেক করলে হচ্ছে আমরা গেমের নামটা বলবো, ঠিক আছে? সো চলেন, আমাদের প্রথম গাড়ি হচ্ছে শ্যামলী, তারপর একটা এনা, এগুলোর ওভারটেক করা লাগবো ভাই রে ভাই। ওস্তাদ দেখা ইনকামিং আছে, দেখা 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 ভাইলন সেরা ভাই। ইনকামিং এর জ্বালাই ভাই ওভারটেক করতে পারতাছি না, কি একটা যন্ত্রণা কোন দেই। নেত্রকোনা জেলা থেকে দেখতেছেন আমাদেরকে পণ্ডিত ভাই, thank you so much. ওস্তাদ ওভারটেক হইব, ওভারটেক হইব, এবার তো একটার ওভারটেক তো করবোই। আরে আল্লাহ, ইনকামিং তো সেই জ্বালাইতেছে ভাই। ওস্তাদ টান দেন, টান দেন, এবার যান, গেছে একটা, একটা ওভারটেক হয়েছে। ডাইনে যান, ডাইনে যান, ডাইনে যান, দুইটা ওভারটেক হয়ে গেছে, দুইটা বাস ওভারটেক করে ফেললাম গাইজ। ওস্তাদ টান দেন, টান দেন, টান দেন, টান দেন, বাড়ান যান, বাড়ায় যান, বাড়ায় যান, সেরা সেরা সেরা, ডাইনে যান, ওভারটেক হবে এটারে করা, এটা বাস না, সামনে বাস, গ্রিন লাইন আছে, সেরা অবস্থা, টান দেন। যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটাতে একটু রেডি ওয়ান টু থ্রি করে একসাথে সবাই লাইক বাটনে প্রেস করে দেন। আর আপনারা কারা কোন জেলায় আছেন একটু কমেন্ট করে জানান। বাস লাভার যারা যারা আছেন ভাই উড়াদুরা শেয়ার দেখতে যাই, শেয়ার করলেই একদম উড়াদুরা শাউট আউট পেয়ে যাবেন। এই যে ওস্তাদ চাল টান দেন, এই যে আমরা তিনটা বাস ওভারটেক করে ফেললাম, সো আর তিনটা ওস্তাদ টান দেন। তো গেমের নাম কিন্তু আমরা বলে দিব ভাই এখনই ভাই, টান হবে ভাই, একশো একশো টান হবে ভাই। এই চারটা বাস ওভারটেক করলাম, পাঁচটা, তো আর একটা ওই যে সামনে একটা বাস যাইতেছে, ওই বাসটার হচ্ছে আমরা ওভারটেক করবো, ঠিক আছে? তো টান দেন, টান দেন, টান দেন, এই যে বাড়ায় যান, বাড়ান বাড়ান বাড়ান, না গেল না গেল না, এই যে গেছে। এই যে ওস্তাদ করে টান দেন, করে টান দেন, এই যে গেছে, বাড়ায় যান। দেখে ওস্তাদ, দেখা দেখা দেখা, এই যে ছয়টা বাস হচ্ছে আমরা ওভারটেক করে ফেললাম। সো এখন হচ্ছে আমরা গেমের কই থেকে কি খেলবেন বলতেছি। গেমের নাম হচ্ছে Euro truck simulator two, সংক্ষেপে ets two. আর এই গেমটা যারা যারা খেলতে চান, আপনারা যারা যারা মোবাইল ইউজার, যে মোবাইলে গেম খেলতে চাচ্ছেন, ভাই আমি খুবই সরি, এই গেমটা হচ্ছে মোবাইলে আপনারা খেলতে পারবেন না, ঠিক আছে? এইটা বলার জন্য সরি, কারণ আপনাদের অনেকেরই মন ভাঙবে হয়তো। সো যাদের যাদের ল্যাপটপ বা কম্পিউটার আছে তারাই শুধুমাত্র এই গেমটা খেলতে পারবেন। আর এই গেমটা খেলতে হইলে আপনাকে আপনাদের একটু